আসসালামু আলাইকুম গতকালকে জনাব তারেক রহমানের ফেসবুকে একটা পোস্ট দেখলাম কেউ একজন তাকে নিয়ে একটা ব্যঙ্গ করে কার্টুন লিখেছে সেই কার্টুনটা তিনি তার ফেসবুকে পোস্ট করেছেন এবং তিনি সেটাকে বলেছেন যে মানে এই ধরনের প্র্যাকটিস থাকা উচিত আবারও কার্টুনের যুগে ফিরে এসেছে এই ধরনের স্বাধীনতা তিনি দিতে চান তারেক রহমান সহ বাংলাদেশের সব রাজনীতিবিদদেরকেই বলতে চাই যারা আওয়ামী করে এদের বাইরে যারা আছে তাদেরকে ইনক্লুডিং এই যে অ্যাডভাইজার যারা হয়েছে তাদেরকেও বলতে চাই সবার সাথে যে আচরণ করা হয়েছে আওয়ামী লীগের সাথে আচরণ করা যাবে না আপনি প্রশ্ন আসতে পারে যে মানে যারা সাংবাদিক কার্টুন যারা কার্টুনিস্ট আছে তারা কি আসলে আওয়ামী লীগ কিনা ইয়াস তারা আওয়ামী লীগ গতকালকে রাহুল রাহা যে এই সারা বছর শেখ হাসিনার ছায়া ব্লাউজ ধরে তারপরে চামচাম করেছে সেই রাহুল রাহা এখন তার অফিসে মিটিং হয়েছে একটা সেই মিটিং এ তিনি বলেছেন যে আমরা এতদিন সাংবাদিকতা করি নাই এখন থেকে আমরা সাংবাদিকতা করবো সাংবাদিকতা হচ্ছে গত ওয়ান ইলেভেন এর সময় আপনার মনে আছে বিএনপির বিরুদ্ধে এই যে অনুষ্ঠান ফালু থেকে শুরু করে সবার এর ঘরে নাকি এই পাওয়া গিয়েছে ওর ঘরে ওই পাওয়া গিয়েছে এই সেই নানান মানে সারাটা দিন ওই নিউজ আপনি বলেন দুই থেকে দুই সাল পর্যন্ত দুর্নীতি হয়েছে আমি অস্বীকার করছি না আপনি আমাকে জবাব দেন যে দুই থেকে ছয়ের সময়টাকে যদি দুর্নীতি ধরা হয় আর সেই দুর্নীতিটাকে যদি মনে করেন একটা তেলাপোকা পোকা ধরা হয় তাহলে দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত শেখ হাসিনা যে দুর্নীতি করেছে সেটা কোন প্রাণী হিসাবে আসবে মানে ওই প্রাণী পৃথিবীতে না হাতি তাতি যাই বলেন কোনোটাই আসবে না সেই নিউজ কোথায় এই প্রায় দশ দিন পার হয়ে গেল কোন নিউজ আছে মানে মনে হচ্ছে যে বাংলাদেশের আগে আপনার মানে খুব হজরত উমর রাজি আলাহ তালা আনু তিনি ক্ষমতা চালিয়ে গিয়েছেন এখানে কোনো দুর্নীতি টুর্নীতি কোনো কিছুই হয়নি আসলে কি তাই কেন হচ্ছে না কেন হচ্ছে না জানেন এই যে তারেক রহমান কালকে আপনার কার্টুন দেওয়ার পরে তারপর তাদেরকে অভিনন্দন জানিয়েছেন এই জন্য জিনিসটা এত সহজ না খোঁজ নেন আপনারা বিএনপির যারা আছেন আপনারা যা খোঁজ নেন এখনো সময় ইসলাম চ্যানেলাইতে উপস্থাপনা করছে আপনার খান মোহাম্মদ রুমেল অখিল পোদ্দার মঞ্জুরুল আলম পান্না এরকম আমি অন্তত একশো নাম বলতে পারবো যাদেরকে দেখেছি চরম করেছে সারাটা বছর আমাদের বিরুদ্ধে কথা বলে এসছে বাংলাদেশের এই আন্দোলন সংগ্রাম মানুষকে ভারত বিরোধিতা ভারতের ব্যাপারে মানুষকে সচেতন করা আমার কোনো দা ই নাই ক্রেডিট নাই একদমই কিচ্ছু নাই কোনো কিছু করি নাই এত সহজে ভুলে গেলে হবে না তাহলে বিপদ আবার আসবে আজকে যে সাবান মাহমুদ ভারতে প্রেস সেক্রেটারি হিসাবে নিয়োগ পায় এই সাবান মাহমুদ প্রেস সেক্রেটারি নাইমুল ইসলাম খান এরা বিএনপির সময় সুবিধা নিয়েছে মুজাম্মেল বাবু পর্যন্ত বিএনপির সময় যথেষ্ট ভালো পজিশনে ছিল খোঁজ নিয়ে দেখেন যান টেলিভিশনে যান যারা বিপদে ছিল তাদের খোঁজ নেয় নেই বরং এদিন শুনলাম একুশে টেলিভিশনের চেয়ারম্যান আপনার টেলিভিশনে আবার ফিরে গিয়েছেন তার বিরুদ্ধে নানান ধরনের ষড়যন্ত্র হচ্ছে কারণ কি এই লোক তো জেল খেটেছে এই লোক দুই বছর জেলে ছিল কিন্তু তাদের বিরুদ্ধে এখন আবার লোকজন লেগে গিয়েছে শুনলাম আর যারা এতদিন আওয়ামী লীগের বিরোধিতা করেছে তারা এখন সুশীল হিসেবে উপস্থাপিত হচ্ছে বলে রাখলাম আবারও পায়েছো দেবে এরা যদি সুযোগ পায় আমি ইলিয়াস আমার কোনো কারোর উপদেষ্টা হওয়ারও দরকার নাই অনেকের উপদেষ্টা হওয়ার খায় আছে অনেকে অনেক কিছু হইতে চাচ্ছে আমি ইলিয়াস যেদিন সরকার এই সরকার কিংবা তারেক রহমানের সরকার থেকে যেদিন এক টাকা সুবিধা আনতে যাবো সেদিন আমার বললেন যে আমি কে তা মনে চাই যেমন আমার সব চ্যানেল সব জায়গা থেকে সাবস্ক্রাইব করে চলে যান এই কথা আপনাদেরকে আজ থেকে আরো পাঁচ বছর আগে বলেছিলাম ইলিয়াস কোনোদিন সুবিধা নেবেন আজকেও বললাম আল্লাহ যতদিন বাঁচায় রাখে ততদিন আমি আজকে যেখানে আছি আল্লাহ যেন সেই জায়গাতে রাখেন অতএব কোনো সুবিধা নেওয়া নেওয়ার জন্য বলছি না গণমাধ্যম বিশাল আকারে গুরুত্বপূর্ণ একটা বিষয় একটা দেশের জনমত তৈরির ক্ষেত্রে আমি কিংবা সারোয়ার কিংবা মতো এরকম ইউটিউব চ্যানেল যদি এত বিশাল ভূমিকা রাখতে পারে দেশের মেইন স্ট্রিমের যে গণমাধ্যম সেগুলো বিরাট আকারে অবদান রাখতে পারে যেকোনো সময় তারা দেশের পরিস্থিতি পাল্টে দেওয়ার ক্ষমতা রাখে যদি সবগুলো গণমাধ্যম একসাথে কাজ করে আপনি কেমনে এগুলোকে সামাল দেবেন সবাই তো তাদের টাকা পয়সায় চলেছে এখনো শেখ হাসিনার কাছে যে পরিমাণে টাকা পয়সা আছে আপনি ওই সাংবাদিককে টাকা দিয়ে যে টাকা খায় তাকে টাকা দিয়ে আপনি খুশি করতে পারবেন শেখ হাসিনা তারপর ওয়ান মিলিয়ন ডলার দিয়ে দেন এক একটা পত্রিকার টেলিভিশনের মালিককে আপনি কি দিবেন ওই সাংবাদিককে কিছু দিতে পারবেন না তো অতএব যারা এখন এই মুহূর্তে এদেরকে এত সহজ ভাবে নিচ্ছেন এলাকা এলাকায় তারা বিএনপির লোকজন এখন আওয়ামী লীগের লোক আওয়ামী লীগের লোকজন এখন বিএনপি যোগ দিচ্ছে এবং বিএনপির অনেক নেতা বড় বড় নেতারা তাদেরকে ওয়েলকাম করছে তাদেরকে ঢুকিয়ে নিচ্ছে অন্য ছোট ছোট যারা এতদিন তাদের দ্বারা টর্চার হয়েছে তারা এখন কথা বলতে পারছে না সব জায়গাতে একই অবস্থা হচ্ছে আপনি সময় ইসলাম এইগুলো এখনো টেলিভিশন চ্যানেলে যায় ভাই ওই জায়গা আগে পরিষ্কার করেন আপনি বলে রাখলাম সময় টেলিভিশন এখনো পর্যন্ত প্রতিটা মুহূর্তে ওই ইন্ডিয়াতে একটা রিপাবলিক টিভি আছে তাদের মতো করে নিউজ করা যাচ্ছে যে হিন্দুদেরকে এই করা হচ্ছে খুব তারেক রহমান সাহেব আপনাকে বলি খুব ভাবে সময় টেলিভিশন সহ এইসব টেলিভিশন গুলো এই মানে আওয়ামী লীগের হয়ে তারপরে কাজ করছে অতএব আমি মনে করি যে তারেক রহমান অত্যন্ত ভদ্র একজন মানুষ তিনি বাংলাদেশে ভদ্র রাজনীতি চায় কিন্তু ভদ্র রাজনীতি করতে গেলে অভদ্র লোকজনকে শাস্তি দিতে হবে আমি চাই না আমার সেই স্বপ্ন দেখিও না যে কোনো টেলিভিশনের সম্পাদক কিংবা মালিক কিছুই হব না এই দেশে কিনা সেটাও সন্দেহ আছে কারণ হয়তো এর মধ্যেই দৌড় দিতাম যদি একজন থাকতো সে নাই কি দেখতে যাব কার জন্য যাব বাংলাদেশে তো আপনার মাথায় রাখতে হবে যে আমরা ক্ষমতার জন্য এগুলি বলি নাই এখনো ক্ষমতার জন্য এগুলি বলছি না আপনি খুব নিউট্রাল সাংবাদিকতা চান বাংলাদেশে আপনার বিরুদ্ধে কেউ কাটুল করুক সেটাকে আপনি ওয়েলকাম করেন আপনি খুব সুন্দরভাবে নেন কোনো সমস্যা নাই কিন্তু সেই সাংবাদিক আসলেই নিউচুয়াল সাংবাদিক হইতে হবে এই এখনকার রাহুল রাহা আর এই যে এগুলোরে দিয়া তারপরে আপনি সুন্দর করে সময় টিভি চ্যানেলের এই সোমা টোমা এগুলো দিয়া ডিবিসি দেখেন আপনি হিন্দুদেরকে কিভাবে উস্কানি দিচ্ছেন আওয়ামী লীগ কিভাবে প্রমোট করছে দেখেন সমকাল দুই দিন না যেতে সে নিউজ করছে যে ঢাকা ঢাকা মহানগর দক্ষিণের কোন যুবদল নেতা নাকি আপনার কোটি কোটি শত শত কোটি টাকার মালিক হয়ে গিয়েছেন কোথা থেকে শত শত কোটি টাকার মালিক বিল্লখ হয়ে গেল এই পাঁচ দিনের ভিতরে শত শত কোটি টাকার মালিক হয়ে গেছে মানে বিএনপির লোকজন এর নিয়ে এখনই গণমাধ্যমে এইভাবে মিথ্যাচার করা শুরু করেছে এই দেশ এত সহজে স্বাধীন হয়নি কোনো কারোর একা এই স্টেক হোল্ডার যারা আছে তাদের কাউকে পিছনে ফেলে দেওয়া যাবে না বলা মানে এটা বলা যাবে না আমি একা করেছি সে একা করেছে ও একা করেছে সবাই মিলে এই স্বাধীন করেছে এই গত যে আন্দোলন হলো এই আন্দোলনে অনেক ছাত্রদল যুবদল বিএনপির অনেক মানুষ মারা গিয়েছে শিবিরের অনেক মানুষ মারা গিয়েছে জামাতের মানুষ মারা গিয়েছে সাধারণ মানুষ মারা গিয়েছে আমাদের মতো বহু যারা এই সোশ্যাল মিডিয়াতে যুদ্ধ করেছে তাদের অনেক মানে কি বলবো যে মানে ত্যাগ তিতিক্ষার ফলে আজকের বাংলাদেশ অতএব যারা এখন এইসব কথাবার্তা বলে যে বিএনপি এই করছে বিএনপি উচিত যে এই দেশ আপনার মতো এই সমকামী সাংবাদিকের কারণে এই এই দেশ স্বাধীন হয় নাই এই দেশের স্বাধীনতার পেছনে বিএনপির অনেক রক্ত আছে জামাতের অনেক রক্ত আছে আমাদের মতো বহু সাধারণ মানুষের রক্ত আছে গত পনেরো বছর আপনাদের কাছে শুনতে হয়েছে আমরা হচ্ছে রাজাকার আমরা নাকি পলাতক আসামি এগুলো শুনতে হয়েছে সো আমি মনে করি তারেক রহমানের জায়গা থেকে তারেক রহমান ঠিক আছে তারেক রহমান এই আদেশ তো আপনাকে দিতে পারবে না আপনি যারা বিএনপি করছেন আপনাদের বলে রাখলাম এখনো সময় ইসলাম সুন্দরভাবে অফিসে যাবে আসবে এটা করতে দেয়া যাবে না এদেরকে প্রতিহত করতে হবে আমার মানে আমি এটার মানে এটা মিন করছি না তারা মাঠ করেন মেরে ফেললে এগুলি দরকার নাই চ্যানেলের সামনে যান সময় টেলিভিশনের সামনে যান যায়া সাংবাদিক আমি লিস্ট ধরাই দিব আপনাদেরও সেই লোকগুলো আছে লিস্ট ধরে ধরে আপনারা সেই টকশো গুলো দেখেছেন নিউজগুলো দেখেছেন কারা করেছে সেই নিউজগুলো এদেরকে সরাইতে হবে আমিও হইতে চাই না সাংবাদিক আমার দরকার নাই বাংলাদেশে এখন সাংবাদিকতা করবো না কিন্তু যারা আসবে যে আসবে তাদেরকে নিরপেক্ষ হইতে হবে এই টেলিভিশন এই পত্রিকাগুলোতে বহু জুনিয়র সাংবাদিক আছে সিনিয়রদের ভেতরে অনেকে চুপ করে বসেছিল তাদেরকে অফিসে কথা বলতে দেওয়া হয়নি প্রেসিডেন্ট যা তাদেরকে যাদের যা জিজ্ঞেস করেন কারা অফিসের ভেতরে এইভাবে দল সাংবাদিকতার এই কাজ করেছে সেগুলো সরাইতে না পারলে সম্ভব না একদমই পারবেন না এই পনেরো তারিখে দেখেন পনেরো তারিখে আপনার ই এই শেখ হাসিনা উস্কানি দিচ্ছে সেখানে ফোন করে একটা রেকর্ডও বের হয়েছে সেখানে উস্কানি দিচ্ছে মানুষকে তার দলের লোকজনকে তার তো টাকা পয়সা কোনো কিছু অভাব নাই কেউ ধরাও পড়ে নাই সবগুলো লোক এখনো বাংলাদেশে আছে তাদেরকে আওয়ামী লীগ সুন্দর করে তাদের দলে আনার চেষ্টা করতেছে

সেটা করা হচ্ছে না গত কয়েকদিন ধরে আপনি যদি দেখেন মানে এই মুহূর্তে যদি পনেরোই আগস্টে তাদের যে পরিকল্পনা সেটা যদি তারা বাস্তবায়ন করছে আমি তো মনে করি খুব বেশি কঠিন কিছু না ডক্টর মোহাম্মদ ইউনুস উনি অত্যন্ত ভদ্র একজন মানুষ খুব সজ্জন সবাই ওনাকে মানে প্রচন্ড রকমের আমার মনে হয় তত্ত্বাবধায়ক সরকার বলেন আর অন্য যে কোনো সরকার বলেন এনার মতো এইভাবে আমার মনে হয় জিয়াউর রহমানের পরে কাউকে এত সাদরে মানুষ গ্রহণ করে নাই ঠিক সাতই নভেম্বরে যেভাবে জিয়াউর রহমানকে সিপাহী তারপরে জনতা মিলে বিপ্লব করে তাকে ই করেছিল এবার সে একইভাবে বিপ্লব করে তাকে ক্ষমতায় বসেছে সো ডক্টর মোহাম্মদ ইউনুসের কাছে আমার অনুরোধ ভিডিওটা যদি আপনি আপনি তো এখন অনেক ব্যস্ত যদি অন্য কেউ হলেও ওনাকে একটু ই করেন যে ওনার একটা ভিডিও দেখলাম রাস্তার ভেতরে উনি ট্রাফিক ছেলে তারপরে যাচ্ছেন আমার মনে হয় বিষয়টা আরেকটু সিরিয়াসলি নেওয়া উচিত কারণ দেশে রয়ের যে তৎপরতা গত পনেরো বছরে তাদের যে মানে কি বলবো যে বিল্ডিংটা বিল্ড আপ হয়েছে সেটা কিন্তু অনেক গোপন আমার বিশ্বাস আহ যে আপনি সেই জিনিসগুলো নিশ্চয়ই আপনার মাথায় আছে আপনাকে এটা একটু মানে সাবধানে চলাফেরা করতে হবে আমার আমার যেটা অবজারভেশন আমি ওই দিন ভিডিওটা দেখলাম যে তিনি একটা ট্রাফিকের ভেতরে গাড়ি আটকে আছে তো এটা আমার কাছে বিপজ্জনক মনে হয়েছে এটা করা ঠিক না কারণ এই মুহূর্তে মানে ডক্টর মোহাম্মদ ইউনুস যদি না থাকে সেই ক্ষেত্রে আমাদের উপরে পশ্চিমা যেই সমর্থনটা এখন আছে সেটা আমাদের জন্য বিপজ্জনক হবে তারা থাকবে কিনা আমরা সেটা জানি না তো তার থাকাটা এই মুহূর্তে খুবই জরুরি দেশটা একটা সুনির্দিষ্ট একটা নিরাপদ জায়গায় না যাওয়া পর্যন্ত আমার মনে হয় ডক্টর মোহাম্মদ ইউনুসের এখানে থাকা উচিত সো এই জায়গাটা বললাম আর যারা যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল আমার মনে হয় তাদেরকে ধরে ধরে নিয়ে কোথায় রাখা হচ্ছে আমি জানি না কিছুক্ষণ আগে দেখলাম জেনারেল আজিসকে ধরা হয়েছে তাদেরকে ধরে নিয়ে কোথায় রাখা হচ্ছে এখনো পর্যন্ত আওয়ামী লীগের লোকজন কিভাবে এলাকায় ঘুরে বেড়াচ্ছে তাদেরকে কেন মানে শাস্তির আওতায় আনা হচ্ছে না তারা তো এই গত পনেরো বছরের সব ভিডিও ফুটেজ আছে কে কোথায় মারামারি করেছে কোথায় এগুলো দেখে তো সেটা করা যায় সেই জিনিসগুলো আমার বিশ্বাস করা উচিত এবং বিএনপির আমি যেটা বললাম যে তারেক রহমানকে দিয়ে বক্তব্যটা শুরু করলাম আমার ভিডিও আসলে তারেক রহমানের বিরুদ্ধে না বা তারেক রহমানকে বলার জন্য না কিছু তারেক রহমান তারেক রহমান জায়গা থেকে তিনি বক্তব্য এইভাবে অপমান করলো ডেকে এনে সেই সময় ইসলামরা বাংলাদেশে এত সুন্দরভাবে সাংবাদিকতা করতে পারে না আমি আমি ইলিয়া যদি গত পনেরো বছরের মধ্যে যদি দেশে যাইতাম আওয়ামী লীগ কি করতো মাহমুদুর রহমান তাকে আদালতের ভেতরে কিভাবে রক্তাক্ত করেছে আপনাদের মনে নাই আমাদের কিন্তু আওয়ামী লীগ থাকতে দেয় নাই দেশে গেলে কিভাবে মারতো তাদের বিভিন্ন থ্রেড ওপেনে থ্রেড করতো কুচি কুচি করে তারপরে কাটবে আমি কুচি কুচি করে কাটতে বলি না কারো গায়ে হাত তুলতে বলি না কারোর উপরে আইন হাতে তুলে নিতে বলি না কিন্তু ওই টেলিভিশনগুলোকে এই মেসেজ দিতে হবে পঞ্চাশ জন একশো জন যায় সেখানে যায় তাদেরকে বলতে হবে টেলিভিশন দখল করবো নাকি এগুলিদের সরাবি আগে এই ছাড়া দেশে শান্তি আসা সম্ভব না আমি সব শেষ যদি হিন্দুদের এই যে আওয়ামী লীগকে হিন্দুরা যেভাবে প্রতিস্থাপন করছে হিন্দুদেরকে বলে রাখি ভাই আপনাদেরকে ভালোবাসি আপনারা আপনাদের ধর্ম নিয়ে আমাদের কোনো চুলকানি নাই আমরা চাই আপনারা ধর্ম পালন করে মুসলমান কোনো কোনো মুসলিম কখনো অন্য ধর্মের মানুষকে জোর করে তার ধর্মান্তরিত কিংবা তার ধর্মের উপর আঘাত আনতে পারে না তার ধর্মীয় উপাসনালয় কখনো আক্রমণ করতে পারে না যে করে আমি এটা নিন্দা জানাই কিন্তু আপনারা এখন এই যে আপনাদের ব্যানারে যেগুলো করছেন জুয়েল আসলাম একটা ছেলে আছে সেটা বাড়ি এতদিন ধরে তারা এই যে চন্দ্রনাথ পাহাড় সহ বিভিন্ন তারা মুসলমানদেরকে তারা চট্টগ্রামের বিভিন্ন এলাকা দখল করেছে চরম করেছে এগুলো তারা এখনো ভারতের বিভিন্ন টেলিভিশনে তারা বক্তব্য দিচ্ছে এই জুয়েল আইস যেগুলি গোবিন্দ প্রামাণিক যে বাংলাদেশ বিক্রি করে ফেলতে চেয়েছিল যে বাংলাদেশকে অখণ্ড ভারত বানাতে চেয়েছিল এরা এখন আবার নরম সুরে বক্তব্য দিচ্ছে সো এই হিপোক্রেট মুনাফিক যেগুলো আছে তাদের ব্যাপারে সাবধান হইতে হবে তাদের ব্যাপারে সাবধান হয় তাদেরকে বাঙালি বহু কিউট জাতি এরা সুন্দর করে রাতারাতি নিজের খোলস পাল্টাইতে পারে সময় ইসলামের অবস্থাটা দেখেন এই যে সময় ইসলামের মুখের এক্সপ্রেশন দেখবেন এখন আজ থেকে দশ দিন আগের এক্সপ্রেশন দেখবেন এক ছিল না খুব কষ্টে এখন এগুলো করতেছে এরা সময় পেলে আবারও আপনাদেরকে করবে এই জায়গাগুলো আমার মনে হয় ঠিক করা উচিত এই জায়গা ঠিক না করলে সামনে ভবিষ্যৎ পনেরোই আগস্টে কি হয় সেটা বলার পনেরোই আগস্টে তারা হিন্দুদের সাথে করবে আর প্রত্যেকটা টেলিভিশন গুলো হঠাৎ করে আপনার ই করছে আবার জাতীয় শোক দিব সেটাও চেঞ্জ করা হচ্ছে না এটা তো মানে খুবই ভয়ঙ্কর জিনিস মানে এদেরকে যদি আবারও এইভাবে সুযোগ দেওয়া হয় তাহলে আপনি মনে করেন তারা কি করবে টেলিভিশন পত্রিকাগুলোতে অল্প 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 করে এখন নিউজ করা হচ্ছে যে গণভবনে এই যে কি অমানুষের মতো অমানবিক কাজ করা হলো সংসদ ভবনে তাদের সংসদ থেকে ফেলা হয়েছে সংসদের ভেতরে চেয়ার টেয়ারের উপরে দাঁড়িয়েছে একজন সিগারেট খাচ্ছে এই সে বিশাল আকারে সমস্যা আরে বেটা ওই সংসদে তো নর্তকিরা নাচত ওই সংসদে বসে যত ধরনের আকাম কুকাম সব করতো এই যে এই ময়মনসিংহের এমপি মুরাদ তারপরে আরো বহু এমপি আছে মানে আওয়ামী লীগের তো মোটামুটি নাইনটি নাইন পার্সেন্ট এগুলি সব মাগিবাজ এই বসে দেশ চালাইতো আবার নর্তকি এই তিনশো টাকার জিনিস এখানে নাচ গান করতো ওইটা ভাইয়া ফেলা উচিত নতুন করে দুধ দুধ দিয়ে ধুয়া তারপরে গণভবন এইটা বাংলাদেশের আঠারো কোটি মানুষ কোটি মুসলমানকে এই গত পনেরো বছর নির্যাতন করেছে আপনি কিভাবে চিন্তা করেন যে গণভবনে মানুষ যায় তারপরে মানে আরামে থাকতে দিবে তাদেরকে ওদেরকে তো পায় নাই ভাঞ্চুর যেটা করেছে গণভবনে তো আগুন লাগাই দিত আমার চা ধারণা পাবলিকের যে অবস্থা ছিল অন্য জায়গায় আগুন লাগিয়েছে ওইখানে লাগাই নাই কেন এটা আমি আশ্চর্য হই এই মানুষগুলো যারা এসেছিল ওইদিন ওরা কি আপনার মনে হয় ওই 150 টাকার হাঁস আর শেখ হাসিনা ব্লাউজ ব্রাটা পেন্টিনেন্ট এগুলো নিতে এসেছিল আপনার মনে হয় এটা এত ফানি না এই মানুষগুলো রাস্তায় ওইদিন এসেছিল গুলি খাওয়ার জন্য তারা জানে তার আগে শেখ হাসিনা কি করেছে একটা সিদ্ধান্ত যদি এইদিক ওইদিক হইতো তাহলে ওইদিন বাংলাদেশর রক্তে বন্যা হয়ে যেত সো আপনারা যারা सुशील টেলিভিশনে বসে বসে এতদিন শেখ হাসিনা পেন্টিন ধরে ধিয়া দিছেন তারা এখন আপনি মানে লেস পেনসারগিরি করছেন আপনি বলছেন এই বনভবনে সংসদ ভবনে এই কোন বাংলাদেশ এই সেই তুই kere beta তুই এটা বলার কে যারা ওই দিন আন্দোলনে এসেছিল তারা ওই দিন শেখ হাসিনা পাইলে ওখানে যদি ওরা একাম করে মারাও ফেলতো না তাও আমি দোষ দিতাম না শেখ হাসিনারা যদি করতো না গন্ধ জিনিস এটা করতো না কিন্তু যদি ইয়াং হইতো যদি বলাপান পান করতো ওদের পাওয়ার পরে বললেও আমি এটার খুব খারাপ কিছু মনে করতাম কারণ কি জানেন কারণ এরা ওদিন মরতে এসেছিল আমি আর আপনি ওখানে মরতে জানেন আপনি যে বালের সুশীল এখন সুশীল দিদি দেখা গেছেন না আপনি রাস্তায় নামেন নামেননি প্রোফাইল পিকচার লাল করিয়া তারপরে আপনি রাতারাতি মুক্তিযুদ্ধ সাজা গেছেন ওই একাত্তরে আপনার মেজর জলিল লিখে গেছে কিভাবে আওয়ামী লীগ মানে ষোলোই ডিসেম্বরে সব মুক্তিযুদ্ধ হয়ে গেল ওইভাবে এখন নতুন নতুন কিছু মুক্তিযোদ্ধা হয়েছে যারা এই আশপাশেও যায়নি তো এই মুক্তিযোদ্ধাদের থেকে দেশ বাঁচাইতে হবে